বাংলায় একটা কথা আছে না, ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে। তো আমার হাজব্যান্ড হলেন এই প্রবাদের একদম যথাযথ উদাহরণ। তাকে যদি কোনো জিনিস আনতে বলি তিনি একেবারে বেঁধে নিয়ে আসেন। বাড়িতে গণেশ পুজোর জন্য তাকে বলেছিলাম কয়েকটা কলা নিয়ে আসতে, তো তিনি নিয়ে এসেছেন দুই ছড়া কলা। এবার এত কলা দিয়ে আমি কি করব। আবার এই কলা তিন চার দিন রাখার পর যখন কালো হতে শুরু করবে তখন সেগুলোর দিকে কেউ আর ঘুরেও তাকাবে না, খাওয়া তো দূরে থাক। তো পুজোতে যা লেগেছে লেগেছে, আর যেগুলো রয়ে গেছে সেগুলোকে চেষ্টা করছি উদ্ধার করার। তো আজকে ওই কলাই দুটো ব্যবহার করে হেলদি ওটস বানানা প্যানকেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম দু বছরের বাচ্চা থেকে শুরু করে আশি বছরের বাচ্চা সকলেই কিন্তু চেটেপুটে খাবে এই প্যানকেক, এতটাই টেস্টি হয় খেতে। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হয় এটা। প্রথমে আমি দুটো কাঁঠালি কলা নিয়ে খোসা ছাড়িয়ে একটা মিক্সার জারে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে ওটস, সাথে ওয়ান থার্ড টিস্পুন পরিমাণে বেকিং পাউডার দিলাম, মানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ মতো হানি বা মধু, আর চার পাঁচ ড্রপ মতো ভ্যানিলা এসেন্স দিচ্ছি। কলার একটা ফ্লেভার থাকে যেটা প্যানকেকে আমার তো ভালো লাগে না, সেই কারণে ভ্যানিলা এসেন্স দেওয়া হলে সেই ফ্লেভারটা কিন্তু ঢাকা পড়ে যাবে। তারপরে এই সমস্ত উপকরণ অল্প একটু ব্লেন্ড করে নিয়েছি, মানে অর্ধেকটাই ব্লেন্ড করেছি সবে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ পরিমাণে কোকোয়া পাউডার। এটা প্রথমেই দেওয়া যেত, তবে আমি ভুলে গেছিলাম বলে এই সময় দিলাম। দু টেবিল চামচ মতো দুধ আরও অ্যাড করেছি এর মধ্যে। তারপর আবারও সমস্ত উপকরণ একসাথে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আমাদের হেলদি প্যানকেকের ব্যাটার কিন্তু এখানে একেবারে রেডি। এবার গ্যাসে একটা তাওয়া ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সামান্য কয়েক ফোঁটা ঘি দিয়ে দিলাম। একটা ব্রাশের সাহায্যে ঘিটা পুরো তাওয়ার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তারপর যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা অল্প অল্প করে এই তাওয়ার মধ্যে দিতে হবে এবং সেটাকে একটু গোল করে ছড়িয়ে দিতে হবে। একই রকম ভাবে তাওয়াতে যে কটা প্যানকেক একবারে ফ্রাই করা যাবে সেই কটা প্যানকেকের জন্য ব্যাটার দিয়ে দিতে হবে। আমি কিন্তু ব্যাটারটাকে আর মিক্সার জার থেকে অন্য কোনো পাত্রে ঢালিনি, মিক্সার জার থেকে ডিরেক্টলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। শুধু ভিডিও বানালেই তো হবে না বলুন, তারপর যে এতগুলো বাসন বেরোবো সেগুলোকেও তো ধুতে হবে, তো যতটা বাসন কম ইউজ করা যায় আর কি। যাই হোক, ব্যাটারটা দেওয়ার পর দু মিনিট মতো অপেক্ষা করে এবার আমি প্যানকেকগুলোকে উল্টে দিচ্ছি। একটু সাবধানে উল্টাতে হবে। আপনারা কিন্তু চাইলে এই প্যানকেকের ব্যাটারে একটা ডিমও অ্যাড করতে পারেন, তাতেও প্যানকেকগুলো খেতে খুব ভালো হয়। তবে আমার মনে হয় ডিম ছাড়াই যদি প্যানকেকগুলো এত ভালো তৈরি করা যায় তাহলে বেকার বেকার ডিমটা দেওয়ার এখানে দরকার কি, বরং ডিমটা আলাদা সেদ্ধ করে খাবো আমি। তো এইভাবে প্যানকেকগুলোকে দুপিঠ থেকে উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে এগুলোকে নামিয়ে নিতে হবে। একটু এভাবে চেপে চেপে ফ্রাই করবেন, তাহলে ভেতর থেকেও এগুলো পারফেক্টলি কুকড হবে, মানে কাঁচা থাকবে না আর কি। তো আমাদের প্রথম ব্যাচের প্যানকেকগুলো এখানে একেবারে রেডি। এবার এগুলোকে আমি তাওয়া থেকে তুলে নিচ্ছি।
আর যে পরিমাণ ব্যাটার আমি রেডি করেছিলাম, মানে যা যা উপকরণ ব্যবহার করেছি, তাতে এরকম সাইজের ছটা প্যানকেক তৈরি হয়েছে, যেটা দুজনের জন্য যথেষ্ট। প্যানকেকগুলো সার্ভ করার সময় ওপর থেকে একটু মধু অথবা একটু চকলেট সিরাপ এভাবে ছড়িয়ে দেবেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো হবে। আমার মেয়ে চকলেট সিরাপটাই বেশি পছন্দ করে, সেই কারণে আমি চকলেট সিরাপ অ্যাড করলাম। তো আপনাদের কেমন লাগলো আজকের এই healthy and tasty oats banana প্যানকেকের রেসিপিটা, সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে, এটা আমার গ্যারেন্টি। ব্রেকফাস্টের জন্য বানাতে পারেন অথবা বাচ্চাদের স্কুল টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangaliana-কে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।